আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি doctor Maulana Mohammad Shamsuddin Khan, S U Khan চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি আপনাদের সম্মুখে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসছি, যে ভিডিওটি পুরোপুরি আপনারা দেখলে একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে অনেক ধারণা পাবেন। বিষয়টি হলো উচ্চ রক্তচাপ, যেটাকে আমরা হাই প্রেশার বা হাইপার টেনশন বলে থাকি। এই বিষয়ে শহরে বসবাসকারী প্রাপ্তবয়স্ক অসংখ্য রোগী ঘরে ঘরে আছে। বিভিন্ন কারণে এই রোগীর সংখ্যা দ্রুত বাড়ছে। এখন এই রোগী গ্রামে গঞ্জেও ছড়িয়ে পড়ছে। এই রোগীদের জন্য হাসপাতালে বিশেষভাবে আলাদা বিভাগ আছে এবং শুধু স্পেশাল হৃদরোগের উপর হাসপাতাল আছে, শুধু সেখানে এই বিষয়ে চিকিৎসা দেওয়া হয়। বিষয়টি একসময় সেপারেট কোনো ডক্টর ছিল না, হাসপাতালও ছিল না, কারণ এই বিষয়ে রোগীর সংখ্যা কম ছিল। মানুষ যত লাক্সারিয়াস জীবনযাপন, আধুনিক জীবনযাপন, উন্নত জীবনযাপনে অভ্যস্ত হইতেছে, ততই এই রোগীর সংখ্যা দিন দিন বাড়ছে। তো আমি এই বিষয়টি আপনাদের সম্মুখে উপস্থাপন করেছি। বিশেষভাবে তিনটি হোমিওপ্যাথিক ঔষধ নিয়ে আপনাদের সামনে আলোচনা হবে। যে তিনটি ঔষধ আপনারা যদি মনে রাখতে পারেন, ভিডিওটা পুরোপুরি দেখেন, তিনটা ঔষধের নাম মনে রাখতে পারেন, তাহলে আপনাদের পরিবারের সদস্য যিনি উচ্চ রক্তচাপে আক্রান্ত, হাই প্রেশার বা হাইপার টেনশন নামে আমরা যেটাকে চিনে থাকি, যেগুলিতে আমরা বিভিন্ন ধরনের ট্যাবলেট খেয়ে অভ্যস্ত, সেখানে আপনি হোমিওপ্যাথিক তিনটি ওষুধের নাম মনে রাখতে পারলে এবং সেবনবিধি জেনে রাখতে পারলে আপনার ট্যাবলেট খেতে হবে না। হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমেই আপনার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করা যাবে।
সাধারণত প্রাপ্তবয়স্ক যে কোনো ব্যক্তির প্রেশার লেভেল ডায়াস্টোলিক আশি এবং সিস্টোলিক একশো বিশ থাকে, কিন্তু কোনো কারণে যদি ডায়াস্টোলিক নব্বই হয়, সিস্টোলিক একশো তিরিশ হয় বা চল্লিশ হয়, পঞ্চাশ হয়, ষাট হয়, সত্তর হয়, তখন আমরা হাই প্রেশার বলে থাকি এবং ডাক্তারের শরণাপন্ন হই। বিভিন্ন রকমের ঔষধ সেবন করে আমরা প্রেশার নিয়ন্ত্রণ করার চেষ্টা করি। এই উচ্চ রক্তচাপের কারণ কি এ সম্পর্কে বর্তমান সময়ে যারা আমরা আধুনিক জীবনযাপনে অভ্যস্ত, যাদের কায়িক পরিশ্রম কম হয়, যাদের হাঁটার অভ্যাস নাই অথবা হাঁটার সময় নাই অথবা হাঁটতে চান না, হাঁটতে সময় বের করতে পারেন না, তারাই বেশি আক্রান্ত হন, যেটাকে আমরা মেন্টাল অ্যাংজাইটি বলে থাকি। এখান থেকে উদ্ধারের জন্য আপনাদের সবাই সচেষ্ট হইতে হবে। তৈলাক্ত খাবার, অতিরিক্ত মশলা জাতীয় খাবার, জাল খাবারে যারা অভ্যস্ত, চর্বি জাতীয় খাবারে যারা অভ্যস্ত, ভাজা পোড়া যারা খাবারে অভ্যস্ত, এই সমস্ত খাবারও পরিত্যাগ করতে হবে। হাইপার টেনশন বা উচ্চ রক্তচাপে যারা ভোগেন তারা আবার ঘুম তাদের খুব কম হয়, হর ঘুম রাত কাটতে হয়, মাথা ভার থাকে, কোষ্ঠকাঠিন্য থাকে, কাজে কর্মে অনীহা থাকে। কারণ হলো রক্ত চলাচলে বাধাগ্রস্ত হওয়াতে শরীরটা সবসময় মেজমেজে অবস্থায় থাকে, মাথা মনে হয় হ্যাং হওয়ার মতো থাকে। এই বিষয়গুলি আমরা যখন বুঝি তখন বুঝতে হবে প্রেশার দেখা দরকার। প্রেশারের রোগীদের ঘরেই একটা বিপি মেশিন, প্রেশার মাপক যন্ত্র রাখা উচিত এবং প্রেশারের রোগীগণ ঘরে লবণের বাটি, যেটা আমরা পাতে লবণ বলি, কাঁচা লবণ খাই, এটা সম্পূর্ণ একটা ডেঞ্জার বাটি, এটা পরিত্যাগ করতে হবে। কাঁচা লবণ একবারই ছাড়তে হবে। উচ্চ রক্তচাপের রোগী তৈলাক্ত খাবার, রাত্রি জাগরণ করা, মদপান করা, অতিরিক্ত চা সেবন করা এবং নিজেকে আধুনিক জীবনযাপনের নামে কায়িক পরিশ্রম থেকে বিরত থাকা, এগুলি সবই পরিত্যাগ করতে হবে।
এ ব্যাপারে আমাদের হোমিওপ্যাথিতে কিছু ওষুধ ব্যবহার হয়। তিনটি ওষুধ সম্পর্কে আপনি আমি আপনাদেরকে ধারণা দিব। তিনটা ওষুধের এক নম্বর ওষুধ রাওয়ালফিয়া সার্পেন্টাইন। ওষুধটি রাওয়ালফিয়া নামে পরিচিত। ওষুধটি আমাদের বাংলাদেশের তৈরিও পাওয়া যায়, ভারতীয় পাকিস্তানি তৈরিও পাওয়া যায়, সুইজারল্যান্ড তৈরিও পাওয়া যায় এবং ওষুধটি জার্মানি তৈরিও পাওয়া যায়। আপনারা যদি ওষুধটি সেবন করেন তাহলে অরিজিনাল জার্মান অথবা সুইজারল্যান্ড ওষুধ, না পাওয়া গেলে ভারতীয় এসবিএল কোম্পানির ওষুধও সেবন করতে পারেন। ওষুধটি ইনটেক পাওয়ার সম্ভাবনা আছে। ইনটেক না পাওয়া গেলে আপনারা যে কোনো বিশ্বস্ত ভালো ওষুধের দোকান থেকে সংগ্রহ করতে পারেন। রাওয়ালফিয়া ওষুধটি দশ থেকে পনেরো ফোঁটা করে দুই থেকে তিনবার অবস্থাভেদে সেবন করা যাবে। প্রয়োজনে ওষুধের পরিমাণ কম বেশি করা যাবে। আলহামদুলিল্লাহ, এই ওষুধটি সেবন করলে আপনাদের উচ্চ রক্তচাপ আশা করি নিয়ন্ত্রণে আসবে। আরেকটি ওষুধ খুবই সুনাম ওষুধটির, বিশেষভাবে উচ্চ রক্তচাপ ছাড়াও হার্টের বিভিন্ন কাজে ওষুধটি ব্যবহার হয়। অ্যানজাইনা পেক্টোরিস, যেটা হার্টের হার্টের ব্যথা, এই হার্টের ব্যথার জন্য স্পেসিফিক এই ওষুধটি ব্যবহার হয়। ওষুধটির নাম ক্রেটেগাস অক্স এবং এই ওষুধটি অরিজিনাল জার্মান ঔষধ হইলে খুবই কাজ পাবেন এবং হার্টের বিভিন্ন উপকারে আসবে। স্পেসিফিক হার্টের জন্য এটা ভালো একটা ওষুধ এবং উচ্চ রক্তচাপেও সুনামের সাথে ওষুধটি ব্যবহার হয়। হার্টের ব্যথা, নারীর অস্বাভাবিক স্পন্দন, অস্থিরতা, বুকে চাপ বোধ হওয়া, হৃদপিণ্ডের রক্ত চলাচলে বাধা হওয়া এবং এ সমস্ত ব্যাপারে এটি একটি উত্তম কার্যকরী ঔষধ। আপনারা জানেন, হৃদযন্ত্রের স্বাভাবিক কার্যক্ষমতা যখন কমে যায় তখনই হার্টে বিভিন্ন সমস্যা দেখা দেয়। হার্টের যে কোনো সমস্যায় আপনারা ক্রেটেগাস অক্স নামে ওষুধটি সুনামের সাথে ব্যবহার করে থাকেন এবং এটা ভালো কোনো দোকান থেকে সংগ্রহ করে আপনারা ব্যবহার করতে পারেন। এই ওষুধটিও যে কোনো রোগী উচ্চ রক্তচাপ থাকলে, হার্টের সমস্যা থাকলে আপনারা দশ থেকে পনেরো ফোঁটা করে এবং এর চেয়ে কম বেশিও করা যাবে, যে কোনো ডাক্তারের পরামর্শ নিতে পারেন।
যদি না বুঝেন ভালো কোনো অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন এবং ভালো কোনো ঔষধের দোকান থেকে ইনশাল্লাহ আশা করি ওষুধটি সংগ্রহ করবেন। এই ওষুধটির নির্দিষ্ট একটি কালার, রং, ঘ্রাণ এবং স্বাদ আছে। অরিজিনাল বোঝার জন্য যারা অভিজ্ঞ তারা ওই কালার, ঘ্রাণ, রং, স্বাদ দেখে লুজ ওষুধ হইলেও অরিজিনাল কিনা চিনে নিতে পারবেন। আশা করি এই ওষুধটি আপনাদের অনেক উপকারে আসবে। ওষুধটির নাম ক্রেটেগাস অক্স। তিন নম্বর যে ওষুধটি আপনাদের সামনে বলবো, ওষুধটির নাম হলো পেসিফ্লোরা ইনকার্নেট। পেসিফ্লোরা নামে ওষুধটি খুবই পরিচিত এবং এই ওষুধটি উচ্চ রক্তচাপ সহ যাদের নিদ্রা কম হয়, স্পেসিফিক ঘুম বাড়ানোর জন্য, ঘুম বৃদ্ধির জন্য এই ওষুধটি খুবই সুনামের সাথে ব্যবহার হয়। এই ওষুধটিও আপনার জার্মান কোম্পানির তৈরি, পাওয়া যায় বাজারে, ইনটেক পাওয়া যাইতে পারে। আর ইনটেক না পাওয়া গেলে যে কোনো বিশ্বস্ত ভালো দোকান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। এই ওষুধটি খাওয়ার এবং সেবন করার নিয়ম অন্যান্য ওষুধের মতোই, প্রয়োজনে কম বেশি করা যাবে, দশ থেকে পনেরো ফোঁটা করে দুই থেকে তিনবার, অথবা যখন ঘুম যাবেন ঘুমের আগে তিরিশ মিনিট ব্যবধানে দুইবার দশ থেকে পনেরো ফোঁটা করে সেবন করলে আলহামদুলিল্লাহ খুবই চমৎকার ঘুম হবে। ওষুধটির সুনাম অনেক আছে, উচ্চ রক্তচাপও কমে যাবে। আমি আশা করি আমার শ্রোতাগণ এই তিনটি ওষুধের কথা মনে রাখবেন এবং তিনটি ঔষধ, এক নম্বর রাওয়ালফিয়া, দুই নম্বর ক্রেটেগাস ওয়াক্স, তিন নম্বর পেসিফ্লোরা, তিনটি ওষুধই মাথা মাদার টিংচার ভালো কোনো বিশ্বস্ত দোকান থেকে সংগ্রহ করে আপনারা সেবন করবেন। আশা করি উপকৃত হবেন। যদি যদি কোনো কিছু বোঝার থাকে, জানার থাকে, আলহামদুলিল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন অথবা ফোন করবেন। আমি আপনাদেরকে যে কোনোভাবে ওষুধটি সেবন এবং কোথায় ভালো পাবেন আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে এই বলে উচ্চ রক্তচাপ, হাইপার টেনশন সম্পর্কে যে ভিডিও ভিডিওটি ইনশাল্লাহ শেষ করলাম। আল্লাহ হাফেজ।